আমরা তো একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে চাইছি এবং সেই বন্দোবস্তের দুটো দিক খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে এইটা একটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ তৈরিতে, নির্মাণে সাহায্য করে কিনা। সে আমাদের বন্দোবস্ত হবে এমন একটা জায়গায় যেটা অন্তর্ভুক্তিমূলক হতে হবে। বাংলাদেশের যে পরিচয়ের মানুষই থাকুক না কেন, সেটা ধর্মীয়, জাতিগত, লিঙ্গীয় পরিচয় কিংবা যে জীবন চর্চারই মানুষ হোক না কেন, এমনকি যে রাজনৈতিক বিশ্বাসের মানুষ হোক, রাষ্ট্রের কাছে তিনি নাগরিক হিসেবে বিবেচিত হবেন এবং তারা তার অধিকার এবং মর্যাদার নিশ্চয়তা রাষ্ট্র দেবে। রাষ্ট্র তার অধিকার কেড়ে নেওয়ার জায়গায় অবস্থান করবে না। এই যে ক্ষমতার দিক থেকে এবং নাগরিকের সাথে রাষ্ট্রের চুক্তির দিক থেকে যে অন্তর্ভুক্তিমূলক একটা অবস্থা, সেটা আমরা চাই। কিন্তু অন্তর্ভুক্তিমূলক অবস্থা আসলে অংশগ্রহণমূলক অবস্থার দ্বারাই কার্যকর হয়। অন্তর্ভুক্তিমূলক হয়তো লিখিতভাবে থাকে অনেক ক্ষেত্রে, কিন্তু যদি অংশগ্রহণমূলক জায়গাটা নিশ্চিত না থাকে তাহলে অন্তর্ভুক্তিমূলক ব্যাপারটাও অনেক ক্ষেত্রেই কাগজে ব্যাপারে পরিণত হয়। অংশগ্রহণমূলকের জায়গাটাও এটাই যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন পরিচয়ের মানুষ, তারা যে তাদের যে প্রতিনিধিত্ব থাকা রাষ্ট্রের পরিচালনার ক্ষেত্রে, নীতি নির্ধারণের ক্ষেত্রে, সেটা অত্যন্ত জরুরি একটা প্রসঙ্গ। এবং সেই ক্ষেত্রে ধরুন প্রবাসীদের অংশগ্রহণের নিশ্চয়তা, মানে প্রবাসীরা যাদের রেমিটেন্সের উপরে আমরা আমাদের পুরো দেশ বলা চলে, আমাদের উন্নতি, এমনকি আমাদের সংকট মোকাবেলার সামর্থ্য এখনো পর্যন্ত প্রধানত নির্ভরশীল, সেইটা তাদের কিন্তু কোনো রিপ্রেজেন্টেশন নাই। ওই যে ম্যাগনা কার্টায় বলা হয়েছিল যে নো ট্যাক্স উইদাউট রিপ্রেজেন্টেশন, তো এখানে রিপ্রেজেন্টেশনের জায়গাটা যদি তাদের না থাকে তাহলে আসলে তাদের এই অবদানটা একটা একমুখী অবদান, এবং সেটা যে আসলে আমরা যথার্থভাবে কাজে লাগাতেও আমরা উদ্যোগী না, সেটার একটা প্রকাশ এখানে থাকে। যেমন আমরা দেখি যে এই বাংলাদেশে অসংখ্য মানুষ সারা দুনিয়াতে কাজ করছেন এবং বেশ দক্ষতা, পেশাগত দিক থেকে দক্ষতার জায়গা থেকে বলি, মানে যাকে বলে যে জ্ঞান চর্চার জায়গা থেকে, বিদ্যায়তনে তাদের সাফল্যের জায়গা থেকে বলি, এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে কাজের জায়গা থেকে বলি, অনেক অভিজ্ঞ মানুষরা তৈরি হয়েছে। তারা দেশ নিয়ে ভাবেন, বাংলাদেশ নিয়ে যে তারা ভাবেন না তা না, বাংলাদেশ নিয়ে তাদের ভাবনা আছে, সেটা আমরা বুঝতে পারি এখান থেকে, কারণ এই সংযোগটা এখনো পর্যন্ত অনেক শক্তিশালী। প্রবাসীদের পরের জেনারেশন কি করবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কেবল লোক যাবে, তারা তো নতুন নতুন যারা যাচ্ছেন তারা প্রথম প্রজন্ম, তাদের দেশের প্রতি একটা টান থাকে, কিন্তু তার পরের প্রজন্ম কি করবে সেইটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা দেখেছি অন্যান্য দেশের ক্ষেত্রে যে প্রজন্ম থেকে প্রজন্মে তারা তাদের যাকে বলে যে কান্ট্রি অফ অরিজিন, সেইটার প্রতি তাদের একটা যোগাযোগের জায়গাটা থাকে, সেই থাকার জায়গাটা কিন্তু তৈরি করতে হয়, এটা আপনা আপনি থাকে না। এই থাকার জায়গাটা কিভাবে তৈরি করা যায়, বিশেষভাবে আমি বলবো যে বর্তমান দুনিয়া কিন্তু একটা বৈশ্বিক কাঠামোর মধ্যে চলছে। আমরা আলাদা দেশ, এটা ঠিক, কিন্তু একই সাথে একটা বিশ্ব ব্যবস্থার অংশ। কাজে বিশ্ব ব্যবস্থার মধ্যে আমরা কোথায় অবস্থান করব সেটা মানে অনেকাংশে আমাদের লড়াইটা বৈশ্বিক, এবং সেই ক্ষেত্রে প্রবাসীরা আমাদের প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের বাংলাদেশকে নানাভাবে সহায়তা করতে পারে। বিশেষত আমি বলবো যে তথ্য প্রযুক্তিগত টেকনোলজিক্যাল যে রেভলিউশন হচ্ছে, চলমান আছে, এবং সামনে যে মহাসংকটগুলো এই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট এবং রেভলিউশনের ফলে ঘটবে, পুরো ধনতান্ত্রিক ব্যবস্থার মধ্যেই যত ধরনের পরিবর্তন ঘটবে, আমরা এই ব্যবস্থায় কিভাবে এই অবস্থাটা আমরা কিভাবে মোকাবেলা করব সেটাও কিন্তু বাংলাদেশের সামনে খুব দ্রুতই একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে। আমরা আমাদের রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে করতে এইসব চ্যালেঞ্জগুলোর দিকে তাকাতেই পারছি না। কিন্তু আমাদের এখানে যদি একটা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা হয়, তৈরি করতে আমরা পারি, তাহলে বাংলাদেশের সামনে যে সমস্ত বড় চ্যালেঞ্জগুলো আসতে যাচ্ছে, আমাদের অর্থনীতি, আমাদের পুরো দেশের জনগণ, তাদের ভবিষ্যৎ, তাদের কর্মসংস্থান, তাদের জীবন জীবিকা সবকিছু মিলে, এবং ক্লাইমেট চেঞ্জের মতো একটা বড় ঘটনা যেটা বাংলাদেশ ভয়ঙ্কর রকম মানে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। ফলে এই সমস্ত জায়গাতে আমি মনে করি যে আমরা প্রবাসীদের অংশগ্রহণের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এবং সেই গুরুত্বপূর্ণ অংশগ্রহণের জায়গাটা নিশ্চিত করা ভোটাধিকার তার একটা বড় পদক্ষেপ, এবং আরো অনেক ধরনের রিপ্রেজেন্টেশনের বিষয় নিয়ে আমাদেরকে ভাবতে হবে বলে মনে করি। এবং এই ক্ষেত্রে প্রবাসীরাও নিজেরা তাদের অনেক ভাবনা চিন্তা সামনে আনতে পারে। ফলে ভোটাধিকারের ব্যাপারটা একেবারেই প্রাইমারি। এইটা ডক্টর জাহেদ যেটা বলেছেন যে এটা সাংবিধানিক অধিকার, এবং পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তাদের এই অধিকার তারা যাতে প্রয়োগ করতে পারেন সেটার নিশ্চয়তা তৈরি করাটা আমাদের রাষ্ট্রের কর্তব্য। এবং সেক্ষেত্রে উনি যে আলোচনাগুলো করলেন, আমি মনে করি যে যদি প্রত্যেকটি দেশে বাংলাদেশের নির্বাচনের জন্য বাংলাদেশিরা যারা আছেন, যারা ভোট দেওয়ার উপযুক্ত, তারা যদি ভোট দিতে চান, পোস্টাল সিস্টেমে ওখানে একটা ভোট দেওয়া যেতে পারে, হয়তো কোথাও ভোট কেন্দ্র না করে, যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে আগাম ভোট দিচ্ছে পোস্টাল সিস্টেমের মধ্যে দিয়ে, সেখানে তো প্রায় 7.5 কোটি দেখলাম এবার আগাম ভোট এসেছে। ফলে তারা ওখানে ভোট দিতে পারেন আগাম একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং সেখানে দূতাবাসগুলোতে ভোট কেন্দ্র তারা সেগুলো সংগ্রহ করতে পারেন, এবং সেই সব ব্যালট বাক্সগুলো তারা নির্দিষ্ট মানে ইলেকশনের আগেই কিংবা ইলেকশনের আগের দিনে যাতে নির্বাচন কমিশন এসে বাংলাদেশে পৌঁছায় সেইভাবে তারা ব্যবস্থাগুলো করতে পারে। আমার মনে হয় যে এগুলোর ফলে ওই জটিলতাগুলোর জায়গা, ভোট কেন্দ্র করা, সেখানে জমায়েত হওয়া, সেখানকার আইন কানুন ভাঙার ঝুঁকি, এই সমস্ত জায়গাগুলো থাকে না। এবং এই বিষয়ক নীতিমালাও তৈরি করতে হবে যে অন্য দেশে যাতে তারা কোনো আইন ভঙ্গ না করেন এবং ওই রকম পরিস্থিতিও তৈরি না হয়। তো তারপরও যেহেতু নির্বাচন সংস্কার কমিশন এটা নিয়ে কাজ করছে, আমরাও এই বিষয়টা নিয়ে আরো ভাববো এবং যে আলোচনাটা ডক্টর জাহেদও বলেছেন যে প্রবাসীদেরও আরো চিন্তা ভাবনা করা দরকার, তারা বিভিন্ন দেশে আছেন, তারা তাদের অভিজ্ঞতাগুলো নিয়ে যদি একটা ব্রেন স্টর্মিং করেন যে বাংলাদেশের জন্য সব দিক বিবেচনা করে সবচেয়ে উপযুক্ত ব্যবস্থাটা কিভাবে হতে পারে, মানে ভোটাধিকার নিশ্চিত করা দরকার, এটা হয়তো নীতিগতভাবে এখন সকলেই একমত হবেন, কিন্তু কিভাবে এটা বাস্তবায়ন করা যাবে তার সবচেয়ে উপযুক্ত পদ্ধতিটা নিয়ে বাইরে থেকেও আলাপ আলোচনা করা যেতে পারে এবং প্রবাসী সংহতি এই ক্ষেত্রে আরো কার্যকর একটা পদক্ষেপ নিতে পারে। যেমন আগামী ডিসেম্বরের মধ্যেই এই সংস্কার কমিশন তাদের রিপোর্ট চূড়ান্ত করবে, নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যেই যদি এই আলোচনাটাকে বিভিন্ন দেশের অভিজ্ঞতার সাথে করা যায় যে কিভাবে আসলে ভোটটা দেয়া যায়, পদ্ধতিগত দিকটা, প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে যে একটা নীতিগত ঐক্যমত্য তৈরি হচ্ছে এটা আমরা জানলাম, এটা আমরা সেটা একটা আশাবাদী দিক, সেটাও সামনে আনতে হবে, জোরালো করতে হবে দাবিটা। কিন্তু একই সাথে পদ্ধতিগতভাবে কিভাবে দেয়া যায় সেক্ষেত্রে প্রবাসী সংহতি খুব আরো ভূমিকা পালন করতে পারে, দ্রুত এই আলোচনাগুলো আয়োজন করে বিভিন্ন দেশের অভিজ্ঞতার জায়গা থেকে, ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার দেশগুলো থেকে। কয়েকটা কথা আমি যেহেতু একবারই মনে আলোচনা, তাহলে ছোট করে কয়েকটা কথা আমি শেষ করে ফেলি। আমরা একটা দাবি করে আসছি প্রবাসীদের জন্য, আমাদের প্রবাসীরা এই রেমিটেন্স পাঠান, কিন্তু তারা যে কি মানে অনেক ক্ষেত্রে মানবেতর জীবন যাপন করেন মানে তাদের প্রবাসের বিভিন্ন জায়গায়, সেটা নানান কাহিনী আমরা শুনি। এই কাহিনীগুলো আমাদেরকে ভীষণভাবে পীড়িত করে। তো আমরা যেটা দাবি করে আসছি যে এটা একটা অগ্রাধিকারের জায়গা নিয়ে আসতে হবে এবং সেটা করার জন্য দূতাবাসগুলোতে ওয়ান স্টপ সার্ভিস চালু করতে হবে। আমাদের যারা বাংলাদেশিরা আছেন, প্রবাসী বাংলাদেশিরা, তারা বাংলাদেশের দূতাবাসে যাবেন, তাদের যে সমস্যাই থাকুক না কেন তাদেরকে যাতে এক টেবিল থেকেই তারা তাদের সমস্যার সমাধান নিয়ে ফিরতে পারেন। কিভাবে সমস্যার সমাধান হবে এটার দায়িত্ব তো দূতাবাসের, সেই কাজের জন্যই তো তারা নিয়োজিত আছেন, তাদের দায়িত্বপ্রাপ্ত। কাজেই মানে ওয়ান স্টপ সার্ভিসের জায়গাটা আমরা যেটা এখানে 1 নম্বর এবং 2 নম্বরের দাবি তোলা হয়েছে, সেটাকে আরো স্পষ্ট করে বলা উচিত যে একটা ওয়ান স্টপ সার্ভিস যাতে চালু করে, হয়রানিটা যাতে বন্ধ হয়। কতটা ভয়ঙ্কর জায়গায় আছি যে আমরা বিমানবন্দরে যে হয়রানি হয়, মানে আমরা বাংলাদেশের বহু প্রবাসীরা যারা বিশেষত মধ্যপ্রাচ্যে যান, তাদের কাছ থেকে এটা শুনি যে কিভাবে তাদের টিকিট, তাদের ইমিগ্রেশন, তাদের সমস্ত কিছু নিয়ে বিমানবন্দরে যে ভয়ঙ্কর একটা দুর্নীতি, টাকার লেনদেন এবং হয়রানি, এটা মানে থেকে বোঝা যায় যে একটা দেশের শাসকরা কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে। মানে যে দেশ চলছে যাদের টাকায়, তাদেরকে কোথায় কতটা সার্ভিস দেওয়ার জন্য মানে এখানে উৎসুক হয়ে উঠবে সমস্ত প্রতিষ্ঠানগুলো, উল্টো তাদেরকে কিভাবে আরো ছিবড়ে নিয়ে তাদের কাছ থেকে আদায় করা যায় সেই ব্যবস্থাটাই তারা করছে। ফলে এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। যে দাবিটা তোলা হয়েছে সমস্ত দালাল এবং প্রতারকদের হাত থেকে রক্ষা করা, ব্যয় কমানো, সেইটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সবচেয়ে বড় ব্যাপার যে জিনিসটা আমি মনে করি সেটা হচ্ছে যে প্রবাসীদের, বাংলাদেশের প্রবাসীরা যারা বিদেশে আছেন তারা যে পরিমাণ রেমিটেন্স পাঠান, বিশেষত আমি মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে বলবো কিংবা অন্য দেশের ক্ষেত্রে বলা যায় আংশিকভাবে, এই মানুষেরাই হয়তো এর চাইতে দ্বিগুণ রেমিটেন্স পাঠাতে পারতেন যদি তাদের কে আমরা এখানে দেশ থেকে একটা প্রশিক্ষিত জনগোষ্ঠী হিসেবে সেখানে তাদেরকে পাঠাতে পারতাম। মানে একটা নির্দিষ্ট পরিমাণ দক্ষতা এখানে বাংলাদেশে যদি প্রশিক্ষণের মাধ্যমে তৈরি হয়, তাহলে সেই জনগোষ্ঠী যখন বিদেশে যাচ্ছে তখন তারা অনেক বেশি আয় করা তাদের পক্ষে সম্ভব। ফলে আমাদের মানুষরা যাচ্ছেন কিন্তু অত্যন্ত নিম্ন আয়ের কাজের সাথে যুক্ত হচ্ছেন, because তারা খুবই ওই কর্মক্ষেত্রে তাদের যে দক্ষতা এবং প্রশিক্ষণ সেটার ক্ষেত্রে তাদের ঘাটতি আছে। সেক্ষেত্রে যদি সারা দেশে এই যে একটা দাবি তোলা হয়েছে যে কিভাবে মানে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে যারা প্রবাসে যেতে আগ্রহী তাদের তালিকাবদ্ধ করা এবং তাদের জন্য কতগুলো প্রশিক্ষণের ব্যবস্থা করা, সারা দুনিয়াতে কি ধরনের কর্মসংস্থানের প্রয়োজন আছে। মানে পশ্চিমা দেশগুলোতে তো এখন এমন মানে অর্থাৎ তাদের যে বয়স্ক জনগোষ্ঠী আছে তাদের সহায়তা করার জন্য যে একটা বড় দক্ষ জনগোষ্ঠী দরকার, বাংলাদেশে এটা দু একটি প্রতিষ্ঠান কাজ শুরু করেছে, কিন্তু এই যে মানে ক্ষেত্রগুলো খুঁজে বের করা এবং সেইখানে বাংলাদেশের মানুষরা যাতে ওই কাজের উপযোগী হয়ে যেতে পারে তার জন্য বাংলাদেশের ভেতরেই প্রশিক্ষণের ব্যবস্থা করা, এটা অত্যন্ত একটা জরুরি কাজ। সবশেষে আমি এটা বলবো যে বিনিয়োগ, আমরা বাংলাদেশে একটা অর্থনীতির দিকে তাকালে এখন দেখতে পাচ্ছি যে মানে বাংলাদেশের অভ্যন্তরীণ অর্থনীতি একটা পুরোপুরি একটা রপ্তানি খাত নির্ভর গার্মেন্টস সেক্টর, মানে একমুখী একটা, কিংবা এই যে এর কোনো ডাইভার্সিফিকেশন নাই, বৈচিত্র্য নাই, মানে বহু ক্ষেত্র নাই। একটা অর্থনৈতিক ক্ষেত্র যদি কোনো কারণে সংকটের মধ্যে পড়ে তাহলে পুরো অর্থনীতির উপরে যে ভয়ঙ্কর ঝুঁকি তৈরি হচ্ছে, মানে পুরোটাই কোলাপস করার একটা সম্ভাবনা তৈরি হয়, সেটা কোনো দেশের জন্য একটা শক্তিশালী কিংবা ব্যবস্থা হতে পারে না। ফলে বাংলাদেশের অর্থনীতির এই ডাইভার্সিফিকেশনের জন্য আমাদের বহুমাত্রিক বিনিয়োগ দরকার এবং সেই বিনিয়োগের জায়গাতে প্রবাসীরা একটা বড় মানে জায়গা হতে পারেন তারা। এখানে যদি আমরা সেই সম্ভাবনাটা, সেই নিশ্চয়তার জায়গাটা তৈরি করতে পারি, তো সেই ক্ষেত্রেও খুব বেশি অগ্রগতি আমরা দেখিনি। কারণ এক তো হচ্ছে রাজনৈতিক সংকট আছে, মানুষ এখানে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করে নিরাপত্তা পাবেন কিনা সেটা নিয়ে তাদের সন্দেহের জায়গা আছে, নানান রকম হয়রানির মধ্যে যেতে হবে সেই নিয়ে তাদের জায়গা আছে। আরেকটা হচ্ছে যে উদ্যোগটা নিলে একদিকে এই রাজনৈতিক সমস্যার সমাধান করা, অন্যদিকে যে উদ্যোগটা থাকলে এই প্রবাসীরা এই ধরনের বিনিয়োগে আগ্রহী হবেন সেটা এখনো পর্যন্ত নাই। আশা করি বর্তমান সরকার কিছু উদ্যোগ গ্রহণ করবেন, ভবিষ্যতের সরকারগুলো এই ধরনের কর্মসূচি নিয়ে যারা আসছে তারাই আসলে ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণ করতে পারবে। সবশেষে একটা দুঃখের কথা আমরা আবার বলি যে আমরা প্রায়ই দেখি প্রবাসীদের মরদেহ বাংলাদেশে আনার ক্ষেত্রে নানান জটিলতা। মানে এইটা হচ্ছে আমাদের এখানকার রাষ্ট্রের যে চরিত্র, চেহারা, তার একটা সবচেয়ে যাকে বলে যে নির্মম দিকটা আমরা প্রতি মুহূর্তে এই জায়গাটা দেখতে পাই। আমাদের প্রবাসীরা, বাংলাদেশি প্রবাসীরা মধ্যপ্রাচ্যে বা বিভিন্ন দেশে কাজ করেন, সেখানে মানে ভয়ঙ্কর নির্যাতনের মুখোমুখি তারা হন। সেই ক্ষেত্রে আমাদের দূতাবাস, আমাদের সরকারের যে ভূমিকা, সেটা আমরা মানে দেখি না এবং সেই আহাজারিটা আমরা এখন পর্যন্ত বহাল দেখছি। তবে অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ দিতে হবে যে তারা যথেষ্ট কর্ম তৎপর হয়ে সেই যে 57 জন আন্দোলনকারী যাদেরকে আরব আমিরাত থেকে বহিষ্কার করা এবং তাদেরকে আটক করা হয়েছিল, সেখানে তাদেরকে মুক্ত করতে তারা সক্ষম হয়েছেন। এবং তো সেইটা একটা বড় জায়গা। তৎপর হলে যে অনেকগুলো কাজ করা যায় সেই জায়গাটা আজকে নানাভাবে দৃষ্টান্তগুলো আমাদের সামনে আছে। দরকার হচ্ছে আন্তরিকতা, রাজনৈতিক সদিচ্ছা এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সত্যিকার অর্থে একটা মহাপরিকল্পনা। এবং সবার আগে আবারও বলবো, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেটা এটাকে ফ্যাসিলিটেট করবে কিংবা অগ্রসর করবে। আমার কথাও একই রকমই আসলে, মানে মূলত বাংলাদেশে যদি আমরা ভোট নিশ্চিত করতে পারি তখন প্রবাসীদের ভোটটাও ফেয়ার হবে। যদি বাংলাদেশের ভোট এই যা শেখ হাসিনার সেটাই হয়, তাহলে এর বাইরে অন্য কিছু ঘটবে না।
ধন্যবাদ।
ফলে বাংলাদেশে ভোট যাতে সুনিশ্চিত হয়, ভোটাধিকার নিশ্চিত হয়, তার জন্য আমরা একটা যে আন্দোলনের জায়গাটা তুলেছি, যে এটা বাংলাদেশের ভোটাধিকারের আন্দোলনটা এখন কেবল একটা ভোটাধিকারের আন্দোলন না, এটা পুরো বাংলাদেশ রক্ষার আন্দোলন হয়ে দাঁড়িয়েছে।
জি।
কারণ বাংলাদেশের ভোটাধিকার নিশ্চিত করতে গেলে পুরো রাষ্ট্র ব্যবস্থাটাকেই ভোটাধিকারের উপযোগী করতে হচ্ছে। পুরো রাষ্ট্র ব্যবস্থাটাকেই ভোট কেড়ে নেওয়ার একটা হাতিয়ারে পরিণত করা হয়েছিল। ফলে এটাকে পুরোটাই নতুন করে সাজিয়ে আমাদেরকে ভোটের অধিকার রক্ষার জায়গায় নিয়ে যেতে হবে। এবং সেটা একই সাথে এক যেমন সাংবিধানিক প্রশ্ন, রাষ্ট্র আইন সংস্কার করার প্রশ্ন, প্রতিষ্ঠান গড়ে তোলার প্রশ্ন, ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতার প্রশ্ন। আমি মনে করি যে পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি গড়ে উঠছে কিনা। আমাদের দেশে যদি একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি না থাকে, শক্তিগুলো থাকে ওইরকমই শক্তি যারা একসময় আমাদের ভোট কেড়ে নিয়েছে, তাহলে কিন্তু মানে আপনি নতুন আইন কানুন করে দিবেন, দেখবেন যে ওই আইন কানুনের ফাঁক দিয়ে আবারও ভোটটা কেড়ে নেওয়ার চিন্তাই তারা করছে। ফলে একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি যারা মানুষের অধিকারের সুরক্ষাও দেবে বা তার পাহারাদারি করবে, ফলে ওইটাও প্যারালালি দরকার। একদিকে ক্ষমতা ভারসাম্য, জবাবদিহিতা, অর্থাৎ একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, অন্যদিকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি যেটা পার্টি, যারা জনগণের অধিকারের মানে একটা শক্তিশালী পাহারা দেওয়ার ব্যবস্থা করতে পারে।